কিন্তু যখন ইউসুফ নবীকে নিয়ে আসা হলো আর ইউসুফ নবীর সামনে রেখে জোলেখা পারমিশন দিয়েছিল, বোনেরা এবার লেবুটাকে কাটো। সবাই লেবু কাটতে শুরু করলো, কিন্তু লেবু কাটা হলো না। নিজের সবাই দশটা নারী নিজের আঙুলগুলো কেটে ফেলে দিয়েছিল। নবীজি আমার মক্কার সরজমিনে এ দয়ার নবী মায়ার নবী ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছেন। এই দাওয়াত দিতে গিয়ে নানা ধরনের জ্বালা যন্ত্রণা বিয়োগ বেদনা আমার নবীকে সহ্য করতে হয়েছে। কিন্তু আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা আছে যে পৃথিবীর কোনো মানুষ আমার নবীকে শেষ করতে পারবে না। শুনবেন আগের বয়ানে যে যুদ্ধের ময়দানে যখন আমার নবী যেতেন, পিছন দিক থেকে কেউ যদি আক্রমণ করত তাহলে পিছন দিকে বাঘের মতো সিংহের মতো এই ঘাড়ের মধ্যে বেরিয়ে আসতেন, যেটা দেখেই কাফেরেরা পিছনে সরে যেত। নবীজিকে কেউ পিছন দিক থেকে যে আক্রমণ আক্রমণ করবে তাও পারত না। আর আমার নবী ডানে বামে সামনে পিছনে সব দিকে একই রকম সমান দেখতে পেতেন। বলুন সুবহানাল্লাহ। নবীজিকে আমার এই পাওয়ার দিয়েছিলেন। কারণ আপনারা শুনেছেন যে এক একে বা দিকে এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার নবীরা পৃথিবীতে এসেছেন। কেউ নয়শো বছর, কেউ হাজার বছর, কেউ তিনশো বছর, কেউ সাতশো বছর পৃথিবীতে থেকে তেনারাও দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গিয়েছেন। কিন্তু আমার নবীর শুধুমাত্র জিন্দেগানি তেষট্টি বছর। এই তেষট্টি বছরে আমার নবী বড় কষ্ট করে দিনের দাওয়াতকে পৌঁছেছে। আজকে আমরা সেই উম্মতি, সেই দিনকে বলে ভুলে যাচ্ছি। সেই আমরা উম্মতি হয়ে নবীর ইসলামকে, যে নবী আমার ইসলামকে প্রচার করতে গিয়ে কত জ্বালা কত কষ্ট সহ্য করতে হয়েছে। বলেছিলাম গতকাল যে নবীজির সেজদায় উটের নাড়ি ভুড়ি আবু লাহাব আবু জেহেল নিয়ে এসে আমার নবীজির মাথার উপরে, নবীজির পিঠের উপরে চাপিয়ে দিতেন। একটা দুটো নয়, দুটো চারটা উটের ভুঁড়ি একসঙ্গে চাপিয়ে দিত, যেন নবীজি হিলতেও না পারে, নড়াচড়া করতে না পারে। কিন্তু তারপর তিনার সাহাবীরা এসে নবীজির নবীজিকে ওই উটের নাড়ি ভুঁড়ি সরিয়ে নবীজিকে নিজের বুকে লাগিয়ে নিতেন। তিনারা একটাই বাক্য শুধু ব্যবহার করতেন, ও মক্কার লোকেরা, তোমাদের যদি এতই মারার ইচ্ছা থাকে তাহলে আমার নবীকে না মারে আমার জীবনটা নিয়ে নাও, তাতেও কোনো আমার কষ্ট হবে না।
এ বাবা, নবীর আশিক প্রেমিক কাকে বলে? নবীর সাহাবীরা বলেন, অনেক সাহাবীরা ক্ষুধার্ত অবস্থায় থাকতেন, কিন্তু নবীজির চেহারা দেখার সাথে সাথে তাদের ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
আজ যদি পৃথিবীর মানুষ সেই বিশ্ব নবী, মায়ার নবী, দয়ার নবী, এতিম নবীকে দেখতো, তাহলে নিজের কলেজাটা পর্যন্ত বের করে দিয়ে দিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ আমরা দেখি নাই, যার জন্য আমরা বুঝতে পারছি না যে নবীর মর্ম কি, নবীর ভক্তি ভালোবাসা কতটা আমাদের দরকার। কারণ আপনারা শুনেছেন যে ইউসুফ নবী, ইউসুফ নবীর জন্য জোলেখা, ইনিও একজন বাদশার স্ত্রী, কিন্তু তারপরেও আমার ইউসুফ নবীর জন্য পাগল দিওয়ানা হয়ে গিয়েছিল। সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা, শিল্পপতির মেয়েরা যারা ছিল, তারা এই জোলেখাকে লাঞ্ছনা গঞ্জনা দিতেন, বলে, এ জোলেখা, একটা কর্মচারীকে নিয়ে, একটা দাসী যাকে খরিদ করে নিয়ে আসলো তোমার মালিক, তোমার স্বামী, তার জন্য তুমি পাগল হয়ে গেলে, কি এমন তোমার কি আর পৃথিবীতে এই আরবের মাটিতে, মক্কার মাটিতে, মিশরের সরজমিনে কাউকে কি আর দেখতে পাচ্ছ না? বড় বড় শিল্পপতি আছে, শিল্পপতির ছেলেরা আছে, বড় বড় কোটিপতির ছেলেরা আছে, তাদের কি তোমার পছন্দ লাগলো না? জোলেখা একটাই কথা বলেছিল যে আমি যা যেই চোখে দেখছি তোমরা তো সেই চোখে দেখতে পাচ্ছ না, আমার চোখ দিয়ে যদি দেখতে তাহলে বুঝতে পারতে যে ইউসুফের মধ্যে কি আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারা বলেছিল যে কি আছে, তুমি কি বুঝাতে যাচ্ছ? বলে বলে যদি তাই দেখতেই চাও একটু প্রমাণ করে দিই তোমাদের সামনে। মিশরের বড় বড় শিল্পপতির মেয়েদেরকে ডেকেছিলেন জোলেখা। আটটা দশটা নারী একসঙ্গে এক জায়গায় সারে সারে তাদেরকে দাঁড়িয়ে দিলেন আর তাদেরকে বলে, বল দেখো, আমি তোমাদের সামনে যখন ইউসুফকে নিয়ে আসব সেই সময় তোমাদের হাতে এই যে দেখছি আমি দিলাম একটা করে লেবু আর একটা করে চাকু, যখন আমি ইউসুফকে নিয়ে আসব, যখন আমি তোমাদের পারমিশন দিব, তখন তোমরা হাতের লেবুটাকে কেটে নিবে। বলে এটা কি কোনো কাজ হলো নাকি? লেবুটা কাটা ফের কি এমন বড় ব্যাপার আছে? কিন্তু যখন ইউসুফ নবীকে নিয়ে আসা হলো আর ইউসুফ নবীর সামনে রেখে জোলেখা পারমিশন দিয়েছিল, বোনেরা এবার লেবুটাকে কাটো। সবাই লেবু কাটতে শুরু করলো, কিন্তু লেবু কাটা হলো না। নিজের সবাই দশটা নারী নিজের আঙুলগুলো কেটে ফেলে দিয়েছিল,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারপরেও তারা বুঝতে পারেনি। কেন? এই জন্যই যে ইউসুফের এমন ইউসুফ নবীর চেহারা, এত আল্লাহ তাআলা তাকে সৌন্দর্য বানিয়েছিল যে তার দিকে তারা দেখে তাকিয়েই থেকে গেল। তাকিয়ে থাকতে থাকতে নিজে লেবু কাটতে গিয়ে নিজের আঙুল কেটে দিল, কিন্তু কোনো টের পেল না। এই ইউসুফ নবীর ছোট ভাই বিনিয়ামিন, যার চেহারা এত দেখতে সৌন্দর্য ছিল যে সে যদি খাবার খেত তো খাবারটা যখন এই লডি দিয়ে টুটি দিয়ে যখন নামতো নিচে, তো খাবারটা দেখা যেত।
সুবহানাল্লাহ।
কি চেহারা ছিল তাদের। তাহলে এই ইউসুফ নবী, বিনিয়ামিন, এই যতগুলো নবী, সমস্ত এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার নবীরা এসেছে পৃথিবীতে, সমস্ত নবীদের সর্দার হচ্ছে বিশ্বনেতা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই সমস্ত নবীদের ওসি, এই আমার বিশ্ব নবীর ওসিলায় এক লাখ চব্বিশ হাজার নবীদেরকে সৃষ্টি করেছে আমার আল্লাহ। এই কেনা এই এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার নবীদের বাহার, তাদের চেহারা, তাদের সৌন্দর্য আমার বিশ্ব নবীর নূর টাচ করার কারণে তাদের সৌন্দর্য বেড়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাদের যদি এত সৌন্দর্য বেড়ে যায়, তাহলে আমার বিশ্ব নেতা, মায়ার নবী, দয়ার নবী, এতিম নবীর তাহলে চেহারা কেমন ছিল?
সুবহানাল্লাহ,
সেই চেহারা পৃথিবীর মানুষ দেখতে গেলে নিজের কলেজা বের করে কেন দিয়ে দিত না নবীর সামনে? আজ আমরা কত বড় ভাগ্যবান, সেই নবীর জিন্দেগানি আজ আমরা শোনার জন্য একত্রিত হয়ে সবাই বসে আছি। বাবাজিরা, আমি গতকালকে বয়ান রেখেছিলাম যে রুকানা নামে যে ছিল তাকে আমার বিশ্ব নবী এমনভাবে দেখিয়ে দিলেন, পৃথিবীর মানুষ দেখে নিল যে বিশ্ব নবীর কাছে বড় বড় যোদ্ধা যতই বড় শক্তিশালী হোক না কেন, নবীর কাছে তার কোনো মূল্য নাই। নবীজির সাধুতা চরিত্রতা দেখে সবাই ইসলাম কবুল করে নিতেন। কিন্তু শেষ পর্যায়ে এমন হলো, নবীর সঙ্গে লেগে উঠে পড়লো তারা, এই বেঈমানেরা। তার সাথে সাথে কাছের মানুষ সব থেকে, যে নবীর চাচা আবু জেহেল, ইয়ে বড় পাকা শত্রু হয়ে দাঁড়াল। এই আবু জেহেল বলেছিল যে দেখো মুহাম্মদ, তোমার কোনো অস্তিত্ব আমি রাখবো না। আমার নবীকে যখন এই কথা বলেছিল, নবীজিকে যখন এই ধরনের কথা বলে, আমার নবী বলেছিলেন, চাচা তুমি একবার ভেবে দেখো আমার আল্লাহ তোমার অস্তিত্ব রাখে কিনা।
সুবহানাল্লাহ,
তাফসিরে আছে, যেমনি এই কথা বলেছিলেন আমার নবীজি, বলার সঙ্গে সঙ্গে এই আবু জেহেল আমার নবীর এমনি করে কলারটা ধরে নিয়েছে, বলছে বল তুই কখন যাবি এই মক্কা ছেড়ে? নবীর কলার ধরতে নাই, জিবরিল আমিন খোদার হুকুমে সাঁ করে আমার নবীর পিছনে দাঁড়িয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন, জিবরিল আমিন দাঁড়িয়ে গেল। নবীজি আমার বলছেন, জিবরিল তুমি কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারে কষ্ট দিবে আর আমি দেখে থেকে যাব, এটা কখনো হতে পারে না।
এক্ষুনি তাকে শেষ করে দেব। নবী আমার বলছে, জিবরিল, আমারে যতই কষ্ট দোক তারপরেও সে আমার চাচা, সে আমার চাচা, তারে তুমি মেরো না, এটা আমার ব্যাপার। জিবরিল আমিন বলেছিলেন, বলে হুজুর আজ আপনি বলছেন বলে আমি কিছু বলছি না, আপনার চাচা বলে আমি ছেড়ে দিলাম, কিন্তু ইয়ে আমার হাত থেকে রিহাই পাবে না, আমি একে ছাড়বই না।
পাবে না। সুবহানাল্লাহ।
আর ছেড়েছিল না বদরের ময়দানে। বদরে শুনবেন জীবনীতে, আগামীকাল শোনাবো, কারণ বদরের ময়দানে বদরে মাত্র তিনশো ষাট যে তিনশো তেরোটা ছিল সাহাবী। কতজন ছিল? তিনশো তেরোটা ছিল। অনেকজন এসেছিল, কিন্তু রাস্তায় আস্তে আস্তে ইমানে জানের ভয়ে মারের ভয়ে অনেকে কেটে গেল, কিন্তু তার মধ্যে থেকে মাত্র তিনশো তেরো জন ছিল। এই তিনশো তেরো জনের মধ্যে থেকে আমার নবীজি সঙ্গে আছেন, তিনশো তেরো জনকে সঙ্গে নিয়ে যাচ্ছে। আর সেই সময় আমার আল্লাহ তাআলা আওয়াজ জিবরিল দ্বারা বলছেন, ওগো আমার হাবিব, ওগো আমার মাহবুব, আপনি ঘাবড়াবেন না, আপনার ঘাবড়াবার কোনো প্রয়োজন নাই। এই কাফেরেরা হাজার হাজার মানুষ হতে পারে, আপনার সাহাবী আপনার সঙ্গে তিনশো তেরো জন আছে, তাতেও আপনি চিন্তিত হইয়েন না। আমি আল্লাহ জিবরিলকে লিডার করে এক হাজার ফেরেশতা সৈন্য পাঠিয়ে দিয়েছি, আপনার যুদ্ধে জয় হবেই,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কেউ পারবে না। সারা পৃথিবীর কাফেররা বেঈমানেরা যদি একদিকে হয়ে যায়, আজকে আপনার জয় ছাড়া আপনার পরাজয় হবে না, হবে না, হবে না। কারণ আমি আল্লাহ এক হাজার সৈন্য ফেরেশতা পাঠিয়েছি। শুধু আপনার সাহাবীরা ইশারা করবে, শুধু একবার মারার চেষ্টা করবে, আমার ফেরেশতারা রোয়া ধুনার মতো ধুনে দিবে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, খালি বলছেন জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই ফেরেশতাদেরকে পাঠানো হয়েছে শুধুমাত্র আপনার সাহাবীরা ইশারা করবে, বাকি কাজ ফেরেশতারা সব ফিনিশ করে দিবে।
সুবহানাল্লাহ।
নবীজি আমার ফেরেশতা নিজের সাহাবীদেরকে বলছে, আমার সাহাবীরা চিন্তিত হয়েও না, আজ আমাদের সঙ্গে মোকাবিলা করতে কেউ পারবে না, আজ আমাদের জয় হবে। কিন্তু তার মধ্যে সাহাবীদের মাত্র কম সংখ্যা, লোক কম না, এতগুলো লোকের দেখে আকার আকৃতি দেখে এরা অনেক এদের মধ্যে ভয়, এতগুলো লোকের সঙ্গে পারবো কি করে? কিন্তু আমার আল্লাহ যেখানে সহায় আছে ওখানে কি আর কেউ পারে? শুনবেন আগামীকালকে। দেখুন নবীজি আমার ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছে সবার কাছে, সবাই ইসলাম একেবারে ডিগ্রি কবুল করে যাচ্ছে। আবু বকর সিদ্দিক আমার নবীর চরম তরম আশিক প্রেমিক হয়ে গিয়েছে।
এমন আশিক যে প্রতিটা মুহূর্তে দেখবেন, কারণ এমনিতে আমার নবীর সঙ্গে যখন আমার নবী সর্বপ্রথমে একটা মক্কার বুকে সংগঠন তৈরি করেছিলেন নওজোয়ানদের, তার মধ্যে থেকে এই আবু বকরও ছিল, যার জন্য আমার নবীকে ভালোভাবে বুঝতে পেরে গিয়েছে, চিনতে পেরে গিয়েছে যে নবী কারে বলে। আমার নবীর সঙ্গে প্রতিটা মুহূর্তে নবীর পাশে, নবীর নিকটে থাকতেন। নবী যদি আমার একটু আরাম করতেন, আবু বকর সিদ্দিক আমার নবীর থেকে অনেক বয়সে অনেক যদিও বড়, কিন্তু তারপরে আমার নবীর জন্য অপেক্ষা করতেন, নবীর জন্য ইন্তজার করতেন, ওয়েট করতেন, দাঁড়িয়ে থাকতেন নবীজির কখন নবীজি আমার আরামের জায়গা থেকে উঠে আসবেন উজুর জন্য, কাপড় তওলা নিয়ে পানি নিয়ে বসে বসে থাকতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আবু বকর সিদ্দিক, আবু বকর যে আবু বকর ছিল সে সিদ্দিক কেন হলো শুনবেন, আজকে সব শোনাবো। আজকে যদি আপনারা বসে থাকেন, থাকবেন তো? থাকবেন না? হ্যাঁ, কালকে এমনিতে একটু ছেড়েছিলাম যদিও তাড়াতাড়ি, তবু তাড়াতাড়ি হয়নি, আড়াই ঘন্টা হয়েই গিয়েছিল প্রায়। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন ভালোভাবে শোনার তৌফিক দেয়। বাবাজিরা, ভাইরা, মায়েরা, বোনেরা, নবীজি আমার ইসলাম প্রচার করছেন, ইসলামের কথা বুঝাচ্ছেন, তার সাথে সাথে অনেকে বেঈমানেরা আমার নবীজিকে আঘাত করতে কেউ ছাড়ে না, কেউ কষ্ট দিতে ছাড়ছে না। শুনে হবেন আপনারা, আমার নবী যখন নানা ধরনের ইসলামের বাণী প্রচার করতে গিয়ে যখন পারে না বেঈমানেরা আর মোকাবিলা করতে, তখন আবু লাহাব একটা লোক এমান দেশে, যার বাড়ি, কোথায় বাড়ি? এমান দেশে, একসঙ্গে চলাফেরা করতো, সফর করতো, বন্ধুত্ব আছে তার সঙ্গে। ওই এমান দেশের হাবিবে এমানিকে খবর চিঠি করেছে, বলে ওগো হাবিবে এমানি, আমার মক্কার অবস্থা খুব ভালো না, এই মোহাম্মদ ইসলামের বাণী প্রচার করছে, যত তাড়াতাড়ি করেন আপনি দ্রুত গতিতে চলে আসেন মক্কাতে। আপনি যদি এসে দুটো সওয়াল জবাব করে প্রশ্ন করেন, আমি জানি আপনি বড় পণ্ডিত মানুষ, আপনার সামনে এই নবীর কোনো বাহাদুরি চলবে না। আর এক লক্ষ সৈন্যকে নিয়ে আসবেন, যেন যে করা হয় ইসলামের দাওয়াত, ইসলামের বাণী প্রচার বন্ধ করে দেওয়া যায়। বেড়াদার বাবাজি ভাইয়েরা ও আমার মা বোনেরা, এই আবু লাহাব চিঠি লিখে হাবিবে আমানির কাছে পৌঁছে দিল। হাবিবে আমানি এক হাজার সৈন্যকে নিয়ে চলে, এক লক্ষ সৈন্য নিয়ে চলে আসলো। এক লক্ষ সৈন্য নিয়ে যেমনি এসে পৌঁছে গিয়েছে মক্কাতে, ও বাবারা, দেখুন আমার নবী তো জাহানের বাদশার সঙ্গে সেই সময় আবু বকর সিদ্দিক শুধু একজন সাহাবী আছে নবীর পাশে। আর খবর পৌঁছে গেল, নবী পাক দো জাহানের বাদশার কাছে খবর পৌঁছালো যে আবু লাহাব এখন এক দুটা স্টেজ করেছে, ময়দানের মধ্যে দুটা স্টেজ হবে, আর ওই স্টেজের মধ্যে সওয়াল জবাব হবে। যদি নবী সওয়ালের জবাব না দিতে পারে, প্রশ্নের উত্তর না দিতে পারে, তাহলে তাকে মক্কা ছাড়া হবে, মক্কা থেকে বের করে দেওয়া হবে, মক্কা থেকে বিতাড়িত করে দেওয়া যাবে। মক্কার রাখার আগে তাকে বড় কষ্ট জ্বালা যন্ত্রণা দিয়ে আঘাত করে তাকে মক্কা থেকে তাড়িয়ে দিতে হবে। এ বাবাজি ভাইরা, আমার নবীকে মারবেন বলে তারা পরিকল্পনা নিয়ে নিল। এবার হাবিবে আমানি চলে আসলো এমন দেশ থেকে আমার নবীকে মারবেন, মারার জন্য আমার নবীকে আঘাত করবে বলে। কিন্তু দেখুন বাবা, হাবিবে আমানিও বড় একটা চালাক চতুর মানুষ ছিল, বুদ্ধিজীবী মানুষ ছিল। এই হাবিবে আমানি জানে যারা আল্লাহর নবী হবে, যারা আল্লাহর পয়গাম্বর হবে, তাদের কথা তারা এমনিতেই আমি যা মনে করে যাব, যে কথাটা জিজ্ঞেস করব বলার আগে সে কথাকে আমার সামনে স্থাপন করে দিবে। এই হাবিবে আমানি মনে করেছিল আমার যা মনের আশা, যে মনের বাসনা নিয়ে যাচ্ছি, যদি সত্যিকারী আল্লাহর নবী হয় তাহলে আমি তার কাছে আমার মনের আশা বাসনা সব পূর্ণ হয়ে যাবে। আমার যে মুসিবত, আমার যে পেরেশানি আছে, এই পেরেশানিটাও আমার দূরে সরে যাবে। যেই করে হোক না কেন আমাকে পৌঁছাতে হবে সেই মুহাম্মাদের কাছে। বেরাদার, আমার নবী দো জাহানের বাদশা সরকারে কাউনা মক্কা মক্কাতে ইসলামের বাণী প্রচার চলতে আছে, জারি আছে। কিন্তু তার মধ্যে আবু লাহাব একটা এই ঘটনা ঘটিয়ে দিল। বাবা হাবিবে আমানি এসে পৌঁছে গেল হাবিবে আবু লাহাবের কাছে। আবু লাহাব বলে, দোস্ত আমি আর পারি না মুহাম্মাদের সাথে, কোন রকম তার সঙ্গে মোকাবিলা করা যায় না, যার জন্য তোমারে আমি ডেকেছি। তুমি যদি চাও, তুমি যদি ইচ্ছা করো, তাহলে সে প্রশ্নের উত্তর তাকে প্রশ্ন করবে, সে হয়তো জবাব দিতে পারবে না, কারণ আমি জানি তুমি বড় পণ্ডিত মানুষ, তুমি এমন কিছু প্রশ্ন করবে যে প্রশ্নের উত্তর দেওয়া তার জন্য খুব কঠিন হয়ে দাঁড়াবে। ও বাবারা, হাবিবে আমানি এমনিতেই নিজের মধ্যে মনে মনে পরিকল্পনা নিয়ে নিয়েছিল। বলে, ও আবু লাহাব, আমি যা মনে করেছি, আমি যা কথা বলবো তোমার কথা তো শুনবো না, যদি সত্যি নবী হয় তাহলে আজকে আমার মনের আশা বাসনা সব পূর্ণ হয়ে যাবে। এ বাবাজি ভাইরা, আমার নবী দো জাহানের বাদশা সরকারে কাউনা মাকা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পৌঁছে গেল। নবীজি আমার খবর জানতে পেলেন যে আজকে আবু লাহাব আমার জন্য দুটা স্টেজ করেছে, আজকে দুটা স্টেজ করা হয়েছে, নিজের জন্য একটা স্টেজ রেডি করে রেখেছে, যে স্টেজে সে নিজের ডাঙ্কা বাজাবে, নিজের নাম প্রচার করবে যে মক্কার বুকে আমার কথা ছাড়া আর কারো কথা চলবে না, আমার ছাড়া আর কারো কোনো কাউকে দিয়ে কারো কথাতে চলতে হবে না, কেউ যদি আমার কথার বিরোধিতা হয় তাহলে তার গর্দন ছেটে নিব, যদি তারপরেও না শুনে তার আত্মীয় স্বজন বংশধরকে আমি বন্দি করে জেলখানার মধ্যে রাখবো। এ বাবা ভাইরা, ওই আবু লাহাব মক্কায় এলান করে দিয়েছে, ঢোল দিয়ে দিল, মক্কার লোকেরা চলে এসো আজকে ময়দানে, আজকে মুহাম্মদ আর থাকবে না। এতদিন ধরে যত দিল যারা যন্ত্রণা অনেক সহ্য করলাম, আর তো সহ্য করা যাবে না, যাবে না, যাবে না। আজকে দিনে আজকে আজ থেকে ইসলামের বাণী প্রচার বন্ধ করে দিব। এ বাবারা, কিন্তু ইসলামের বাণী যে প্রচার আর বন্ধ হবে না, কারণ আমার আল্লাহ আমার নবীকে সহযোগিতা করে, আমার নবীর সাহাবীরা সঙ্গে আছে, কে পারবে রুখে দাঁড়াতে? কিন্তু লাস্টের দিকে এই বেঈমান চেষ্টা করেছিল, কিন্তু তারপরেও ব্যর্থ হয়ে গেল, হলো না, কাজ হবে না। দেখুন না, ওই হাবিবে আমানি ওই আবু লাহাবের কাছ থেকে বিদায় হয়ে চলে যাবে স্টেজের মধ্যে। যেই জায়গাতে আবু লাহাব আগে থেকেই লক্ষ অনেক মানুষ, হাজার হাজার মানুষের হাতে, কারো হাতে তরবারি, কারো হাতে বল্লম, কারো হাতে ফারসা। এ বাবারা, একটা লোককে মারার জন্য কি এত লোক লাগে? একজনই তো কাফি, কিন্তু তারপরেও এই বেঈমান আবু লাহাবও জানে, আবু জেহেলও জানে যে নবীকে অত সহজে মারা কোনো কঠিন সহজ কথা নয়, নবীকে কোনো সহজে মারা সম্ভবপর নয়। যদি সুযোগ পাওয়া যায় তবেই মারা যাবে, নচেত মারা যাবে না চট করে। যার জন্য এই বেঈমানেরা আগে থেকে ওই ময়দানে হাজার হাজার মানুষের হাতে, কারো হাতে তরবারি, কারো হাতে তীর, ধনুক, বল্লম, ফারসা, হেজাজি সবাই সমস্ত কিছু নিয়ে নিয়েছে, বর্ষা নিয়ে সব দাঁড়িয়ে আছে। আবু লাহাব আগে থেকেই বলে দিয়েছে, ও আমার কর্মচারীরা রে, ও আমার দলের লোকেরা, আজকে তোমাদেরকে টাকা দিয়ে আমি খরিদ করে এনেছি এই জায়গায় লড়াই করার জন্য। আজকে এই মুহাম্মাদের সঙ্গে মোকাবিলা করতে হবে, তাকে দুনিয়া থেকে যদি তোমরা বিদায় করে দিতে পারো তাহলে তোমরা অনেক ইনাম পেয়ে যাবে, আর যদি না পারো তাহলে তোমরা কেউ রেহাই পাবে না, পাবে না। তোমাদেরকেও করে দিব, তোমাদের হয়ে যাবে ঠিকানা জেলখানার ভিতরে। এ আবু লাহাবের ডরে এমনিতেই যারা হয়তো কেউ মারতে অনেকে চাইছিল না, কিন্তু আবু লাহাবের ডরে তারা তরবারি নিয়ে, বল্লম নিয়ে, ফারসা নিয়ে সব দাঁড়িয়েছিল বাবা, চতুর্দিক দিয়ে ঘেরাও করে নিয়েছে, বামে আছে ডানে আছে, হাজার হাজার মানুষ অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওই হাবিবে ইয়ামানি এক লক্ষ মানুষকে নিয়ে এসেছিল বাবা ইয়ামান দেশ থেকে নবীজিকে মারবার মারার জন্য। ওই এক লক্ষ সৈন্য তারাও ছিল ওই ময়দানে। কিন্তু দেখুন না, নবীকে নিয়ে যাবেন বলে যেই জায়গায় স্টেজটা করেছে, রাস্তা থেকে মেডিলে করেছে, বিচ রাস্তা দিয়ে যেতে হবে, দুই দিকেই শত্রু দাঁড়িয়ে, মাঝামাঝিতে আমার নবীকে ওই শত্রুদের মধ্যে থেকে অতিক্রম করে যেতে হবে। আমার নবী তো জাহানের বাদশা খবর পেয়ে আবু বাকারকে বলে, ও আবু বাকার, আজকে যেতে হবে ওই ময়দানে, যেই ময়দানে লক্ষ লক্ষ মানুষেরা আমাদেরকে মারার জন্য রেডি হয়ে আছে। দেখবে আবু বাকার, পৃথিবীতে কেউ আমাদেরকে মারতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আবু বাকার সিদ্দিক সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলছেন আমাদেরকে মারবে না, কিন্তু দেখুন না আবু লাহাব এক লক্ষ সৈন্য মাঙিয়েছে হেমান দেশ থেকে, এমন দেশ থেকে এক লক্ষ সৈন্য এসেছে, তারপরেও আমার মক্কাতে হাজার হাজার মানুষের হাতে বর্ষা বল্লম পারসা আছে, আজকে আর জীবন বাঁচবে না, বাঁচবে না গো নবী। আপনি কেমনি বলছেন যে আজ আমাদেরকে কেউ মারতে পারবে না? নবী আমার বলে, ও আবু বাকার, তুমি চিন্তিত হয়ো না, তোমার নবী বলছে একটু ভরসা রাখো। আমার আবু বাকার সেই সময় বলেছিলেন, নবী গো, আজ শুধুমাত্র আমরা দুইজন আছি, আর এতগুলো মানুষের মধ্যে কেমনি করে মোকাবেলা করা সম্ভবপর হবে, আমাদের তো আর জীবন বাঁচবে না। আমার নবী বলেছিলেন, আবু বাকার, আমি তুমি শুধু দুইজন নয়, আমাদের সঙ্গে তিনজন আমরা আছি।